বর্ষার দিনে full energy নিয়ে ভোর ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত যেভাবে সমস্ত কাজ গুছিয়ে করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো সকালে উঠেছি, খুব সকালে উঠেছি, তারপরে কিন্তু কিন্তু ছটা থেকে কাজে লেগেছি। তো প্রথমে বাসি বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছি, তারপরে কিন্তু রান্নাঘরের টুকিটাকি যা মোছামুছি ছিল সেগুলোই কিন্তু করে নিচ্ছি। তো আজকে একটু অন্যভাবে কিন্তু আমি কাজ শুরু করেছি। আগে মোছামুছিটা রান্নাঘর থেকে শুরু করেছি, রান্নাঘরের সব কিছু মুছে নিয়েই কিন্তু বেডরুমের কাজে আমি চলে গিয়েছি। তো সকাল মানে তাড়াতাড়ি করেই উঠেছি, তারপরে উঠে কিন্তু একটু মেয়েকে সময় দিয়েছি। মেয়ে কিন্তু মেয়ে আজকে দুধ খায়নি, সে কিন্তু তার পাপার সাথে কিন্তু আম মুড়ি এইসব কিছু খেয়ে নিয়েছে। তারপরে দুধটাকে কিন্তু আমি জাল করে নেব পরে, তারপরে রেখে দেব, কারণ না জাল করে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি রান্নাঘরের সব কিছুই ফিটফাট করে মানে টিপটপ করে কিন্তু এখন রেখে দিলাম, একটু তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেক দিন আমি রান্নাঘরের সব কিছুই সুন্দর করে এইভাবে গুছিয়ে রাখি। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমার রান্নাঘরের সব কিছুই কাজ কমপ্লিট হলো, তারপরে কিন্তু আমি চলে এসেছি আমার বেডরুমে। তো আমার রান্নাঘর তো দেখতেই পেলে কিভাবে আমি এইভাবেই কিন্তু প্রত্যেক দিন একই কাজ সুন্দর করে ফিটফাট করেই রাখি। তো এভাবে গুছিয়ে রাখি, এখন ওইভাবে গুছিয়ে রেখেই কিন্তু আমি বেডরুমে চলে এসেছি। তো বেডরুমে এসেই তো জামা কাপড় তো থাকছেই প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন তো জামা কাপড় কাচা ধোয়া করতেই হয়। আর এরকম ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু জামা কাপড় খুব তাড়াতাড়ি শুকায় না, ফ্যানের হাওয়াতেই কিন্তু ঘরের ভিতরে শুকিয়ে নিই, তারপরে কিন্তু ভাঁজ করে এভাবে রাখতে কিন্তু আবার মানে কষ্ট হয়, কারণ মানে সব কিছুই অগোছালোই মনে হচ্ছে। জামা কাপড় যতক্ষণ ভাঁজ করে সুন্দর করে পরিপাটি করে না রাখলে কিন্তু ঘরের ভিতর একদম খালি হচ্ছে না। আর ঘরের মধ্যেই কিন্তু মেলে দিই, তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো বেশি কখনো কম এভাবে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু বাইরে মেলাও হচ্ছে না। আর খুব তাড়াতাড়ি মানে এক রোদেই যে যে জামা কাপড় শুকায় আর সাথে সাথে আবার গুছিয়ে রাখি, তো ওই দিন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওরকমভাবে ধরে নাও সময়ের কাজ সময়ে কিন্তু করে নিতে পারি। আর বৃষ্টির কারণে কিন্তু সময়ের কাজ সময়ে করতে পারি না, এভাবেই কিন্তু ফ্যানের হাওয়ায় জামা কাপড় শুকিয়ে নিয়ে তারপর মানে রোজকার কাজটা রোজ করতে পারি না। তাই দুদিনের কাপড় কিন্তু আজকেই ভাঁজ করে এখন গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। তো সকালে উঠে কিন্তু মানে হাজব্যান্ড মেয়ে কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিল, সেই কারণেই কিন্তু আবারও মানে সেই কারণেই কিন্তু আমি এই রুমে কাজে লেগেছি, কারণ রুমটাকে আগে ভালো করে গুছিয়ে নিই, তারপরে কিন্তু আমি অন্য কোনো কাজ করব। তো যাই হোক, যখন ঘরটা ফাঁকাই পেয়েছি তো মনে করছি ঘরটাকে গুছিয়ে নিই, তারপরে কিন্তু অন্য কাজে হাত দেব। তো রান্নাঘরে টুকিটাকি কাজ করে চলে এসেছি এই রুমে। তো এই রুমে তো দেখতে পেলে কাপড় ভাঁজ করে সুন্দর করে রেখে দিলাম, তারপরে কিন্তু বিছানাটাও সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। আর সকাল সকাল উঠে যদি ঘর ফাঁকা পাই তো আমি ঘরটাকে কিন্তু আগে মানে রুমটাকে কিন্তু গুছিয়ে নিই, বিছানা টিছানা আর বিছানা সব কিছু যখন গোছানো হয়ে যায় মনে হচ্ছে দিনের সব কাজ কিন্তু করে নিলাম। জামা কাপড় আর বিছানা গোছানো থাকলেই কিন্তু সব কিছুই কাজ মানে একদম সহজ হয়ে যায়, তাড়াতাড়ি করে তখন সব কাজগুলো হয়ে যায়। আর যতক্ষণ কাজে না লাগি ততক্ষণ কিন্তু কাজ কিন্তু মনে হয় অনেক কাজ রয়েছে, আর মানে মাথার মধ্যে কিন্তু অনেকটাই মানে টেনশন কাজ করে যে কখন আমার কাজগুলো আবার কাজ করতে লাগলে কিন্তু ঠিক সুন্দরভাবেই কিন্তু এক ঘন্টার মধ্যেই কিন্তু সব কাজগুলো করে নেওয়া যায়। তো যাই হোক, এভাবেই কিন্তু প্রত্যেক দিন মানে কাজ করে থাকি আমরা, এভাবে করে আবার ঘুমাই, ঘুম থেকে উঠে আবার এভাবেই কিন্তু কাজ শুরু করি প্রত্যেক দিন। ওই সব কাজগুলোই কিন্তু প্রত্যেক দিন নতুন করে আবার করতে হয়। তো যাই হোক, আমার বেডরুম কিন্তু আজকে মুছিনি, আজকে বেডরুমের সব কিছু কাজ কমপ্লিট করে এসে আজকে দেরি করেই কিন্তু লেবু পানিটা আমি খাচ্ছি। আর মেয়ের দুধটা জাল করে রেখে দিচ্ছি, কারণ মেয়ে আজকে দুধ খেলো না, তার পাপার সাথে কিন্তু মুড়ি আর আম কিন্তু খেয়ে নিয়েছে। আর সেই সাথে হাজব্যান্ডকেও কিন্তু পানি গরম দিয়েছিলাম, সেই পানি গরম পানি লেবু চিপে খেয়ে নিয়েছে। এখন আমার পালা, এখন আমি কিন্তু খেয়ে নিয়ে আবার মানে কিছুক্ষণ মানে বাইরের কাজ রয়েছে সেগুলো করে কিন্তু এসে আমি রান্নাবান্না শুরু করব।
তো এখন আমি কিন্তু লেবু পানিটা খেয়ে নেব, তারপরে বাইরের কাজ রয়েছে, তো সেই কাজগুলো করে এসেই কিন্তু আমি রান্না বান্না শুরু করে দেব। আর বর্ষা বৃষ্টি ছিল, বৃষ্টির দিনে কিন্তু আমি ভিজে ভিজে আবার এই বাপের বাড়ি থেকে ডাঁটার ডাঁটাগুলো এনেছি আমার জন্য, আমার জায়ের জন্য। তো ওইগুলো কিন্তু এখন কাটা বাছা ধোয়া করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তো ওই সব কিছু কাজ করতে না করতে কিন্তু দশটা বেজে গিয়েছে, দশটার বেশি, দশটা প্লাস বেজে গিয়েছে। এখন রান্নাবান্নাটা শুরু করে দিলাম। তো কখন কখন কিন্তু দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে। তারপরে কিন্তু ঝটপট করে কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম, তারপরে যাতে আমার বারোটার মধ্যেই কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর ঠিক বারোটার আগে কিন্তু আমার সম্পূর্ণ কাজ হয়ে গিয়েছে। আর বর্ষার দিনে তো বাইরের ঝাড় ঝাঁটা যা ছিল সেই সব কিছু তো দিনের বেলায় কোনো সকালবেলায় করতে পারিনি, তাই তখন রান্না বান্নার পরে কিন্তু ওই সব কাজগুলো কিন্তু করে নিতে হবে, মানে করে নিয়ে কিন্তু গোসল করে নেব, সেই কারণে কিন্তু দেরি করে ওই কাজগুলো করব। তা আগে নিজের সংসারের কাজগুলো করে নিই, তারপরে কিন্তু ওই সব কাজগুলো করে নেব। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পেলে আজকে ডাঁটা রান্না করেছি, আর সাথে পেঁপে ভাজি না কি ওটা বলে ওটাই রান্না করেছি। তো এইসব কিছু রান্না বান্না আর মাংস ছিল, তো সেই সাথে মাংস আর পেঁপে ভাজি, ডাঁটা ভাজি এইসব দিয়ে আজকে কিন্তু খাওয়া দাওয়াটা সুন্দর হয়ে যাবে। আর বর্ষার দিনে এইভাবেই কিন্তু খাওয়া দাওয়া করলে অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, সব শেষেই কিন্তু রান্নাবান্না খাওয়া দাওয়া গোসল করে নিয়েই কিন্তু এখন আমি দরজাটা মুছে নিচ্ছি। দরজাটা মুছবো মুছবো করে মোছাই হচ্ছে না, তো এখন কিন্তু একটু সময় বার করে দরজাটা আমি মুছে নিচ্ছি। তো এই দরজা মোছা থেকে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, হাসি খুশি থাকো, এভাবে আমার পাশে থেকো আর আমাকে এইভাবে সাহায্য করো। আর সবাই ভালো থাকো।